মেলা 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 রাজশাহী ব্লকে আবারও মেলা চলে আসলো। আজকে আমি অনেকের রিকোয়েস্টের একটা কালেকশন আমি দেখাবো, সেটা হচ্ছে সুতির উপরে আমি একটা অফার দিচ্ছি, একটা ধামাকা অফার এই রাজশাহী ব্লক থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা যে শাড়িগুলো সাতশো আটশো হাজার বারোশো টাকা সেল করি, সেই শাড়িগুলো আজকে আমরা পাঁচশো টাকা মাত্র অফারে দিয়ে দিব।
জি জি,
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
মানে ওয়াও, মাশাআল্লাহ।
সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ থাকবে এবং সম্পূর্ণ কটন, কটনের উপরে শেড।
আচ্ছা, সম্পূর্ণ এই দেখেন।
আঁচলের অংশটুকু, এটা হচ্ছে জমিন, আর এটা থাকবে কুচিতে থাকবে, পুরো জমিনে কাজ থাকবে, অল ওভার কাজ।
আচ্ছা,
অসম্ভবকে সম্ভব করা এই রাজশাহী ব্লকের কাজ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর ওটা পুরো জমিন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে বডিটা, পুরো জমিনে কাজ থাকবে। একেবারে ইউনিক কালেকশন এগুলো। এখানে কিন্তু চিপ রেটের ভিতরে ভালো শাড়ি আছে আমাদের এখানে।
মা, আচ্ছা,
তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো, আটশো বিভিন্ন কোয়ালিটির শাড়ি কিন্তু আমাদের এই দোকানটায় একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
জি জি,
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস।
আচ্ছা
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ থাকবে এ টু জেড।
ভাই,
এটা হচ্ছে আপনার গঙ্গা যমুনা শাড়ি, আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে এ টু জেড। শাড়িটা দেখেন,
মাশাআল্লাহ, এটা আরো চমৎকার দেখতেছি ভাই।
আশা করি এটা হচ্ছে আঁচল, এটা পুরো জমিনে কাজ করা থাকবে এ টু জেড।
আচ্ছা আচ্ছা
বডিতে স্টেপ থাকবে, পাড়ে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা।
মেলা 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 রাজশাহী বলকে আবারও মেলা চলে আসলো। তো আজকে আমরা যে শাড়ির যে কালেকশনগুলো দেখাবো, তো বর্তমানে কিন্তু আপনার কাতান সিল্কের অভাব নাই। বর্তমানে কাতান সিল্ক অ্যাভেলেবেল চলে আসছে বাজারে। আর আজকে আমি অনেকের রিকোয়েস্টের একটা কালেকশন আমি দেখাবো, সেটা হচ্ছে সুতির উপরে আমি একটা অফার দিচ্ছি, একটা ধামাকা অফার এই রাজশাহী ব্লক থেকে আপনারা পেয়ে যাবেন। তো পূর্বের যে ভিডিওটা ছিল আমাদের, যে কাতানের যে ভিডিওটা ছিল, অনেকে পেয়েছে অনেকে পায়নি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের যে অফারটা থাকবে এটা আশা করি ইনশাল্লাহ সবাই পাবে। তো শুরুতে আমি যে শাড়িটা শুরু করব,
তো ভিউয়ার্স, আজকের লাইভে আমাদের কিন্তু সম্পূর্ণ অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ সম্পূর্ণ অফার থাকবে।
যে শাড়িগুলো মনে করেন আপনার কয় টাকাতে শুরু হবে এগুলো ভাই?
আমরা যে শাড়িগুলো সাতশো আটশো হাজার বারোশো টাকা সেল করি, সেই শাড়িগুলো আজকে আমরা পাঁচশো টাকা মাত্র অফারে দিয়ে দিব।
জি জি, মানে আপনারা যে শাড়িগুলো সাতশো আটশো হাজার টাকা বারোশো টাকা যে শাড়িগুলো পনেরোশো টাকা সেল করেন, ওই শাড়িগুলো আপনারা অফার দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অফারে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা
শুধুমাত্র কয় টাকা ভাই? মাত্র পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর। আর ইসলামপুর গেলাম আপনারা আইটিসি টাওয়ারে চলে আসলে কিন্তু আপনারা অফার ছাড়াও কিন্তু বিয়ের বিভিন্ন ধরনের বাজার করতে পারবেন, ঠিক আছে? যেহেতু সামনে একটা বিয়ের মৌসুমে আসতেছে, তো এখান থেকে কিন্তু সমস্ত ধরনের শাড়ি কালেকশন পাবেন, আর একেবারে পাইকারি দামে খুবই কম দামে পাবেন নাকি ভাই?
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা একদম। আর আপনার যদি এই শাড়িগুলো যদি কেউ এক দুই পিস পাঁচ পিস চায় তাহলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ আমাদের এখানে কিন্তু মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, মিনিমাম কিন্তু আপনাদেরকে ছয় পিসের অর্ডার করতে হবে, ঠিক আছে? তো আমাদের আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা সরাসরি শপে কীভাবে আসবে ভাই?
দর্শকদের সুবিধার জন্য আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা
এছাড়া ঢাকা ইসলামপুরে যে কোনো প্রান্ত থেকে আমাদের এই হটলাইনে যদি আপনারা ফোন দিবেন, তাহলে আমরা সরাসরি আমাদের শপে নিয়ে আসতে পারবো।
ভিউয়ার্স, শাড়ি এবং থ্রি পিসের কথা বলতে গেলে কিন্তু ইসলামপুরের কথা চলে আসবে, ঠিক আছে? আর আপনারা কিন্তু এই ইসলামপুরে কিন্তু আইটিসি টাওয়ার করলাম বৃহত্তম একটা শপ, ঠিক আছে? আপনারা এখানে চলে আসলে কিন্তু অনেক ধরনের কালেকশন পাবেন ভাই। ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
শুরুতে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে কটনের উপরে,
আচ্ছা, কটন উপরে, এই যে দেখেন, ফার্স্টে দেখেন আমরা কিন্তু আমরা আগে বলছি এক হাজার বারোশো পনেরোশো টাকা যে শাড়িগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে অনলি পাঁচশো টাকা নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
ওয়াও মাশাল্লাহ।
সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ থাকবে এবং সম্পূর্ণ কটন।
আচ্ছা, সম্পূর্ণ কটন।
হ্যাঁ, বর্তমানে কিন্তু আপনার জর্জেট সিল্ক এগুলার ভিড়ে আমরা সুতি কাপড়গুলো কিন্তু হারিয়ে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো অনেকে কিন্তু গরমে মানে পরে যে আরাম যে শাড়িগুলো, এগুলো হচ্ছে কটন শাড়ি, সুতি শাড়ি।
আচ্ছা, ওকে,
তো এই শাড়িগুলো আমাদের কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে যে আপনার একটা সুতি শাড়ির উপরে একটা আমাদেরকে একটা ধামাকা একটা অফার দেন।
জি, আচ্ছা
তো সেই অফারটাই আমি নিয়ে আসলাম। তো এগুলো হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে জমিন।
আসল অংশটুকু, জমিনটুকু
আর যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের একটা মেলা চলতেছে, আর জাস্ট মেলাটা আমরা পুজো উপলক্ষে দিচ্ছি, আমাদের ছয় পিস অর্ডার করতে হবে, মাত্র পাঁচশো টাকা এগুলো।
মিনিমাম ছয় পিস। হ্যাঁ, জি জি, আচ্ছা, ওকে, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো, দেখেন শাড়িটা দেখেন, একেবারে কটনের উপরে, নো মিক্সড, কোনো মিক্স থাকবে না।
আচ্ছা কটন উপরে।
হ্যাঁ, কটনের উপরে শেড।
হ্যাঁ, এই দেখেন কোনো মিক্সার নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি।
আচ্ছা
তো আমাদের কিন্তু আগের ভিডিওতে অনেকে কিন্তু অনেক কাপড় চেয়েছে, আমরা দিতে পারিনি, কিন্তু আজকের অফারে যারা চাবেন আশা করি আমাদের পর্যাপ্ত স্টক রেখে আমাদের এই ভিডিওটা তৈরি করেছি।
আচ্ছা, জি জি, আচ্ছা।
আর এটাও কিন্তু সেম প্রাইস থাকবে।
আমাকেও আগে অনেক কমেন্ট করেছেন, নাহিদ ভাই আপনি রাজশাহী ব্লকের কি ভিডিও করছেন, যে তারা চাইলে দিতে পারে না। আসলে এমনটা এবার হবে না, ঠিক আছে, আশা করি সবাই পাবেন।
হ্যাঁ, এইবার কেউ নিরাশ হবে না, এবার সবাই পাবে।
আচ্ছা ভাই, খুবই চমৎকার একটা শাড়ি নাকি ভাই?
এটা এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে জমিন, আর এটা থাকবে কুচিতে থাকবে।
আচ্ছা, উচিত থাকবে।
হ্যাঁ, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
ধামাকা অফার চলতেছে, মেলা চলতেছে রাজশাহী ব্লকে, মাত্র পাঁচশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, অনলি পাঁচশো টাকা। ওকে, তো নেক্সট আমাদের,
নেক্সট যেটা দেখাবো, দেখেন শাড়িটা দেখেন আপনি।
আচ্ছা দেখান, এই যে দেখেন,
আশা করি এবারে যে শাড়িগুলো আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে আমি রাজশাহী ব্লক থেকে কি পেলাম।
ওরে ভাই মাশাআল্লাহ,
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ থাকবে, অল ওভার কাজ।
পুরো জমিনে কাজ থাকবে।
আর পাড়ের যে লেয়ারটা দেখছেন আঁচলের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, আচ্ছা,
আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস পাবেন, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে,
এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, আচ্ছা, আমি আগেই বলছি রাজশাড়িতে যে শাড়ি মানে যে কালেকশনগুলো দেখাবে একদম কিন্তু অনেকে ভাবছেন সিরা ফাটা ভাই, এগুলো কিন্তু সিরা ফাটা হবে নাকি, এমনটা নাই কিন্তু, ঠিক আছে। রাজশাড়ি কিন্তু এরকম না, একদম যেগুলো ভালো কালেকশন সেগুলো পরে অফার দিচ্ছে কিন্তু ফ্রেশ।
একেবারে ফ্রেশ কোয়ালিটি পাবেন। তো অনেকে কিন্তু অনেক দোকানদাররা ভাইয়েরাও বলে যে আপনার এত কমে আপনার কিভাবে দিচ্ছেন, অসম্ভব।
জি জি,
অসম্ভবকে সম্ভব করাই রাজশাহী ব্লকের কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছে ভাই?
তো নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটাও পাঁচশো টাকা।
এটাও কি পাঁচশো টাকা ভাই? এটা পাঁচশো টাকা। হ্যাঁ, যেটাই নেবেন পাঁচশো টাকা।
জি, যেটাই নেবেন পাঁচশো। কি দিচ্ছি আপনারা দেখেন, পাঁচশো টাকা দিয়ে কি দিচ্ছি দেখেন।
আচ্ছা, কি দিচ্ছে ভাইরা, এই যে দেখেন মালটা খুলতেছে, দেখেন খালি,
আশা করি আমরা বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করব। এটা হচ্ছে আঁচলের অংশটুকু দেখেন, আর এটা হচ্ছে পুরো জমিন দেখেন, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
এই যে দেখেন, দেখেন ঝলক দেখছেন, ওয়াও মাশাআল্লাহ, ব্লাউজ পিস।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা এটা। হ্যাঁ, পাঁচশো টাকা।
ধামাকা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ কটন শাড়ি।
দেখেন এটা কি
আজকের শাড়িগুলোতে কোনো মিক্স থাকবে না, কোনো মিক্স থাকবে না, no mix, hundred percent cotton, গরমে পরে যেগুলো আরাম।
মিক্স থাকবে না? হ্যাঁ, আচ্ছা, গরমের আরাম।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আর এটা কিন্তু পাটটা দেখেন, দুই সেটে দুই পার, এক সেটে ব্ল্যাক, এক সেটে গোল্ডেন পার, দুই সেটে দুই পার, সম্পূর্ণ রেটের উপরে।
আর পাড়িগুলো দেখছেন আর শাড়িগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত ভাই?
এটাও পাঁচশো টাকা, সেম সেম প্রাইসে থাকবে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এক কালারের উপরে,
মানে এ ভাই, এ কত কালেকশন ভাই!
অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন আছে এগুলো দেখেন।
আজকে আমরা ফার্স্টে বলছি কেউ নিরাশ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, এবার কেউ নিরাশ হবে না, সবাই পাবে আশা করি।
এই যে দেখেন, এই যে দেখেন।
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর ওটা পুরো জমিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাড়ের লেয়ারটা দেখেন চমৎকার। এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পাবেন পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, যদি কিছু কিছু টাকা বাড়তে দেয়, যদি এক পিস নিতে চাই, যদি কিছু টাকা বাড়তে দেয় সেক্ষেত্রে ভাই?
নেক্সট যেটা দেখাবো, জি আমরা আগে বলি মিনিমাম আমাদের ছয় পিস অর্ডার করতে হবে, যেহেতু আমরা অফারে প্রোডাক্টটা দিচ্ছি, এক পিস দুই পিস এখানে আমরা সেল করবো না, মিনিমাম ছয়টা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, না না, কোনো বাড়তে দিলেও হবে না, জাস্ট আমরা বলে দিই ছয় পিস সর্বনিম্ন, নাকি ভাই?
জি হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
যেহেতু এটা পাইকারি সব পাইকারির মতো নিতে হবে আপনাকে।
জি, কারণ এগুলো হচ্ছে আপনার একটা অফারের শাড়ি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো চমৎকার।
এটা হচ্ছে পুরো বডিতে, ওটা থাকবে আঁচল, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে সম্পূর্ণ কটনের উপরে।
আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ,
জি, একেবারে ধামাকা, নামমাত্র দামে দিচ্ছি আমরা, একেবারে নামমাত্র দামে শাড়িগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
নেক্সট যেটা দেখাবো, দেখেন কালারটা দেখেন,
দেখেন চমৎকার, একেবারে চমৎকার দেখেন, মাশাল্লাহ।
চমৎকার একটা কালার দেখেন। তো অনেক ভাইরা কিন্তু আজকে পূজা উপলক্ষে কিন্তু দশটা বারোটা কাপড় গিফটের জন্য নেয়, তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু একেবারে পারফেক্ট হবে।
জি জি ভাই। আচ্ছা
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে বডিটা, পুরো জমিনে কাজ থাকবে।
আচ্ছা, এটা কত ভাই?
এটাও সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো দেখেন পার্পেল কালার,
আচ্ছা,
পাড়ের লেয়ারটা দেখেন, চমৎকার একটা পাড়ের লেয়ার।
ওয়াও, চমৎকার দেখেন একেবারেই।
এটা হচ্ছে আঁচলের অংশটুকু,
আসল অংশটুকু মাশাল্লাহ।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, হোলসেল প্রাইস থাকবে।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কি কোনো কালার হবে নাকি ভাই?
নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, সেই সেই কালেকশন দেখছেন, মাশাল্লাহ।
একেবারে ইউনিক কালেকশন এগুলা। প্রাইস কিন্তু সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ,
ধামাকা অফার চলতেছে, মেলা চলতেছে আপনার রাজশাহী উপলক্ষে, মেলা উপলক্ষে আমরা এগুলো দিচ্ছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে নেক্সটে,
নেক্সট যেটা দেখাবো দেখেন মাস কালারটা দেখেন, ওয়াইন কালার,
ওয়াও, এটা তো আরো জোস ভাই। নিচে বাড়ি থেকে শুরু করে দেখছেন, খুবই চমৎকার কিন্তু এগুলো, ঠিক আছে? আচ্ছা, এটা কত ভাই?
প্রত্যেকটা শাড়ি একেবারে নতুন কালেকশন এগুলো। এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট যেটা দেখাচ্ছি দেখেন, সুতির উপরে সবচাইতে বেস্ট কালেকশন আমরা দেখাচ্ছি এবং অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় আমরা এই শাড়িগুলো দিচ্ছি।
এই রে ভাই, মাত্র পাঁচশো টাকা,
জি, এছাড়াও নাহিদ ভাই একটা কথা বলে, সেটা হচ্ছে অনেকে যেহেতু আপনি হোলসেল ব্যবসা করতে চায়, আমাদের এখানে অফার ছাড়াও আমাদের এখানে কিন্তু চিপ রেটের ভিতরে ভালো শাড়ি আছে।
মাশাল্লাহ। জি জি, আচ্ছা,
আমাদের এখানে তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো, আটশো বিভিন্ন কোয়ালিটির শাড়ি কিন্তু আমাদের এই দোকানটায় একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
তো নেক্সট যেটা দেখাবো,
ভাই, যেহেতু সামনে একটা মানে একটা প্রোগ্রাম আসতেছে পূজা, ঠিক আছে, অনেকে বিয়ের বাজার করতে চায়, সেক্ষেত্রে ভাই?
কালারটা দেখেন। জি, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে বিয়ের ভালো শাড়ি আছে, বিয়ের বেনারসি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের এখানে আছে।
আচ্ছা, সব ধরনের আছে। হ্যাঁ,
তো আমাদের শপটা এরকম একটা শপ, এ টু জেড কেনাকাটা আপনারা করতে পারবেন। মানে শাড়ির জগতে এ টু জেড কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে জমিন, আর ওটা হচ্ছে আঁচলের অংশটুকু।
আচ্ছা, এটা কত ভাই?
এটাও পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ,
যে আজকের মেলা দিতেছে, ধামাকা অফার চলতেছে।
যাই নেবেন।
হ্যাঁ, যেটাই নিবে পাঁচশো টাকা দিব আপনার।
আচ্ছা, তারপরে
দেখেন,
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার, দেখেন ওয়াও।
আপনার আগের ভিডিওতে যারা পায়নি তাদের জন্যই কিন্তু, তাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করলাম।
আচ্ছা
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে জমিনটা, পুরো জমিনে কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দাম মাত্র পাঁচশো টাকা, একেবারে নাম মাত্র দাম।
আচ্ছা, পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা
যেহেতু ধামাকা অফার চলতেছে, মেলা চলতেছে একটা রাজশাহী ব্লকে।
আচ্ছা,
দেখেন এই শাড়িটা দেখেন আপনি,
ওকে।
চমৎকার একটা শাড়ি দেখেন।
দেখেন ওরে ভাই,
আপনারা কি পাচ্ছেন পাঁচশো টাকা দিয়ে?
অনলি পাঁচশো টাকা ভাই।
অনলি পাঁচশো টাকা,
এই শাড়িগুলো কিন্তু আগে হাজার টাকা, আটশো হাজার টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনি অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
একেবারে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, আর এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, ওকে।
নেক্সট যেটা দেখাবো, এই একটা কালার আছে দেখেন,
আচ্ছা,
শাড়িটা দেখেন আপনি, অ্যাশ কালারের মধ্যে খুব জোস একটা শাড়ি। যাদের মা চাচি আছে ঘরে তাদের জন্য শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি। এটা আঁচল, এটা হচ্ছে বডিটা, আর এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা, সেই তাই না ভাই?
আর নাহিদ ভাই, রাজশাহী ব্লক কিন্তু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর আমরা যা বলি যা দেখাই কাস্টমারকে তাই দিই, আর যেটা না থাকবে সেটা কিন্তু বলে দিই যে এটা আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের নাই, এটাই ভাই ব্যবসার মূল গোমর, এটাই ভাই।
হ্যাঁ, সেটাই
কাস্টমার এখন ধোকাবাজি দেওয়া যাবে না ভাই, ঠিক আছে।
সেটাই।
এই দেখেন,
তো অনেকে কিন্তু আমাদের কমেন্টস করছে যে আপনারা যেটা বলেন সেটা দেন কিনা। অবশ্যই আমরা যেটা বলি সেটাই দেই এবং আপনারা সেটাই পাবেন। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে জমিন।
আচ্ছা, ওয়াও,
তো বর্তমানে কিন্তু কম্পিটিশন বাজার, অনেকে কিন্তু বলে, অনেক দোকানদারও বলে যে আপনারা পাঁচশো টাকায় কি দিচ্ছেন, এগুলা কিভাবে দিচ্ছেন। আমি আবারও বলি, অসম্ভবকে সম্ভব করা হচ্ছে রাজশাহী ব্লকের কাজ। নেক্সট যেটা দেখাবো দেখেন, পার্পেল কালার,
আচ্ছা, এটা তো আরো চমৎকার ভাই, দেখতেছি ভাই।
চমৎকার একটা শাড়ি দেখেন।
দেখেন, এই যে দেখেন, আচ্ছা
এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, পুরো জমিনের কাজ থাকবে, A to Z embroidery work করা থাকবে দেখেন।
ভাই, একেবারে দেখেন, একেবারে ইউনিক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কালারটা কিন্তু সেই একটা কালার, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, রেট থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা না আজকে লাইভের জন্য, আর ভিডিওতে আজকে আর কি, ভিডিওতে আর কি।
হ্যাঁ, ধামাকা অফারে দিচ্ছি জি আজকের ভিডিওর জন্য। হ্যাঁ,
আচ্ছা, না আজকে ভিডিওতে যা দিবেন সব অফার।
আর যারা দেখবেন খুব দ্রুত একটু অর্ডার করবেন, কারণ এটার সময়টা কিন্তু অল্প সময় থাকবে।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই,
আজকের যে অফারটা আমরা দেবো এটা কিন্তু মাত্র সাত দিনের একটা অফার দেবো আমরা।
মাত্র সাত দিনের অফার। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে পাড়ের লেয়ারটা দেখেন, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক কালারের ভিতরে কিন্তু আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
যারা কালার দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেখেন, এই কালারটা কিন্তু পুজোর কালার।
পূজা কালার। হ্যাঁ, এই যে দেখেন সেই,
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে জমিন। পুরো জমিনে পাড়ের যে লেয়ারটা একদম মিনা কাজ করা আছে দেখেন।
ওয়াও,
দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা। যেহেতু ধামাকা অফার চলতেছে, মেলা চলতেছে রাজশাহী ব্লকে কিন্তু এখন মেলা চলতেছে।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে আপনার গঙ্গা যমুনা শাড়ি।
গঙ্গা যমুনা। হ্যাঁ ভাই, এই যে দেখেন
হ্যাঁ, গঙ্গা যমুনা শাড়ি। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিন। পুরো জমিনে কাজ করা থাকবে, A to Z embroidery work করা থাকবে। আর এটা ব্লাউজ পিসও থাকবে।
ব্লাউজ পিস সহ থাকবে পাঁচশো টাকা।
প্রাইস কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড, নাম মাত্র দাম।
যেটাই নেবেন আজকে ভিডিওতে সব পাঁচশো টাকা, পানি দামে।
হ্যাঁ, একেবারে পানির দামে শাড়ি দিচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো দেখেন শাড়ি দেখেন, এটা কিন্তু চমক দেখাচ্ছে। দেখেন কি দিচ্ছি,
এই যে দেখেন কি দিচ্ছি আমরা,
অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
দেখছেন? অল কাছে থাকবে। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, প্রাইস কিন্তু সেম, মাত্র ফাইভ হান্ড্রেড, জি পাঁচশো টাকা, জাস্ট নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মণিপুরি। দেখেন শাড়ি দেখেন।
মণিপুর, তাই না ভাই?
তো অনেক আপুরা কিন্তু ফেসবুক পেজে বুস্ট করে ব্যবসা করে, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা অনেক উপকারে আসবে।
আচ্ছা
আর এছাড়া আপনার গ্রামগঞ্জে যারা একটা দোকান নিয়ে সব নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। কারণ আমরা যে রেটে দিচ্ছি, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় যেই সুতি শাড়িগুলো দিচ্ছি, আশা করি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ভালো লাভবান হবেন।
ওকে ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন? আচ্ছা, এই যে একটা শাড়ি দেখেন, এটা কিন্তু নর্মালি কিনতে গেলে সাতশো টাকা আটশো টাকা লাগবেই, কিন্তু সেখানে পাচ্ছেন অফারে মাত্র পাঁচশো টাকা।
চমৎকার একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ এটা হচ্ছে আঁচল, পুরো জমিনে ম্যাজিক বল থাকবে, পুরো জমিনটাতে ম্যাজিক বল থাকবে।
ওয়াও, এটা সে এটা শাড়ি।
দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এটার মধ্যে কালার হবে।
ওকে,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। তারপরে আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো দেখেন শাড়ি দেখেন, চমৎকার একটা শাড়ি
চমৎকার একটা শাড়ি। হ্যাঁ
দেখেন,
আচ্ছা দেখান, এই যে দেখেন।
পুরো জমিনে কাজ থাকবে, A to Z extra blouse piece থাকবে।
আচ্ছা
দেখেন শাড়িটা দেখেন।
মাশাআল্লাহ, এটা আরো চমৎকার দেখতেছি ভাই।
আশা করি আমরা যেই প্রাইজে শাড়িগুলো দিচ্ছি, যারা হাতে পাবেন তাদের মন ভরে যাবে যে রাজশাহী ব্লক পাঁচশো টাকায় কি দিল,
আচ্ছা কি পাইলাম? হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ কি পেলাম, সবার মন ভরবে আশা করি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জলপাই কালার।
জলপাই কালার। হ্যাঁ
তবে যারা ভিডিওটি দেখতেছেন খুব দ্রুত অর্ডার করবেন, কিন্তু সময় কিন্তু অল্প থাকবে, মাত্র সাত দিনের একটা অফার দিচ্ছি আমরা।
আচ্ছা,
এই একটা কালার আছে অলিভ কালার,
ওরে ভাই সেই।
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা জমিন। আর এটা কুচিটা কিন্তু একটু ব্যতিক্রম একটা কুচি, কুচিটা দেখেন স্ট্রেট কুচি থাকবে, আঁচলের সাথে ম্যাচিং করে কুচিটা দেওয়া হয়েছে।
আচ্ছা ও সেই সেই ভাই, পুরাই যে আপু পরবে না তাকে একদম জোশ লাগবে কিন্তু এগুলো।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সবুজের ভিতরে,
আচ্ছা খুবই চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
এই হচ্ছে আঁচলের অংশটুকু।
ওয়াও মাশাআল্লাহ।
নেক্সট, এর আগের ভিডিওতে কিন্তু আপনার অনেক অনেকেই আমরা রেসপন্স করতে পারিনি, তাদের মনটা ভালো করার জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটা, ঠিক আছে, আমাদের বিশাল কিন্তু এটা লস প্রজেক্ট একটা যেটা দিচ্ছি আমরা, তো ডিসকাউন্টে দিচ্ছি আমরা, অফারে দিচ্ছি, এ কারণেই অনেকে পেয়েছে অনেকে পায়নি আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
তো আজকের এই ভিডিওর মাধ্যমে যাতে সবাই প্রোডাক্টগুলো পায় সেই চেষ্টাটাই আমরা করব।
জি জি ইনশাল্লাহ ভাই, ওকে, সবাই চেষ্টা করবেন, সবাই কম বেশি করে দেওয়ার জন্য চেষ্টা করবেন ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। হ্যাঁ অবশ্যই সবাইকে কম বেশি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ওকে, তো নেক্সটে এই যে দেখেন পাঁচশো টাকা কি দিচ্ছি দেখেন, এ দেখেন কালেকশনটা দেখেন।
এটা হচ্ছে বলবো, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন আমরা কি দিচ্ছি পাঁচশো টাকা করে।
আর সবাই একটু শেয়ার দেবেন, এত কম দামে পাচ্ছেন যদি শেয়ার না দেন খুব খারাপ লাগে আমাদের, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই
চেষ্টা করি সবসময় কম দামে।
যা যারা কেনাকাটা নাও করেন তারা একটু শেয়ার দিলে অন্যের একটা উপকৃত হবে, যে আপনার ভালো রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট পাচ্ছে।
আচ্ছা হ্যাঁ ভাই, খুব ভালো, জি জি ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন অবশ্যই।
এটা হচ্ছে আঁচল, এটা পুরো জমিনে কাজ করা থাকবে, এ টু জেড, বডিতে স্টেপ থাকবে, পাড়ে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রাইস কিন্তু সেম মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, সেম।
জি, একেবারে নামমাত্র দামে আমরা এগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপরে আচ্ছা
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। দেখেন
মেরুন কালারের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এটা আরো জোস ভাই,
পারে, দেখেন পাড়ের লেয়ারটা দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা পুরো জমিন।
পুরো জমিন। হ্যাঁ মাশাআল্লাহ, পায়েরটা দেখছেন, পায়েরটা সেই ওয়াও, মনে আছে মনে আছে হাজার টাকা শাড়ি ভাই, হাজার পনেরোশো টাকা শাড়ি এরকম, এগুলো এরকম মনে আছে এগুলো।
জি, চমৎকার একটা শাড়ি। হ্যাঁ শাড়িটার যে লুকিংটা দেখেন অসাধারণ একটা লুকিং। প্রাইস কিন্তু সেম মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। অবশ্যই যারা আমার শপে আসবেন, আমার শপে যারা আসবেন তারা শাড়িগুলো দেখলে মানে বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা
এছাড়া যারা অনলাইনে অর্ডার করবেন আশা করি তাদেরও মন ভরবে শাড়িগুলো পেয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে পুরো জমিন, এ টু জেড কাজ থাকবে। দেখেন
পুরা একদম সেই।
অনেক আপুরা কিন্তু ঘরে বসে আছে, আপসেট হয়ে যারা ঘরে বসে আছে তারা একটু শুরু করেন, আমার কাছ থেকে অন্তত ছয় পিস নিয়ে শুরু করেন, দেখেন হান্ড্রেড, আশা করি লাভবান হবেন।
আচ্ছা দেখেন কি দেখি হয়। আচ্ছা
চেষ্টা থাকবে আপনাদের,
এই রে ভাই, এটা কি ভাই?
আর প্রোডাক্ট দেবো আমি।
এটা তো মনে হয় হাজার পনেরোশো টাকা শাড়ি ভাই, এটা মনে হচ্ছে।
দেখেন শাড়িটা দেখেন
দেখছেন মাশাআল্লাহ, এটা যদি আপনি কিনতে যান খুচরা বাজারে, এটা আপনার হাজার টাকার উপরে লাগবেই, আমি যেটা মনে করি।
কি দিচ্ছি আপনার, মাত্র পাঁচশো টাকা কি দিচ্ছি,
সেই শাড়িটা পাচ্ছেন আপনার কত ভাই?
সম্পূর্ণ সুতির উপরে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচশো টাকা। সময় কিন্তু মাত্র সাত দিন এবং মিনিমাম ন্যূনতম ছয় পিস অর্ডার করতে হবে আমাদেরকে, এবং আমরা যেটা বলবো সেটাই আপনারা পাবেন, যেটা দেখাবো সেটাই পাবেন।
আচ্ছা সাত দিন, হ্যাঁ একদম পাঁচশো টাকা
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, যে সাত দিনের জন্য অফারটা থাকবে।
সাত দিনের জন্য নাকি ভাই? আচ্ছা
নেক্সট যেটা দেখাবো দেখেন
ওকে, এই দেখেন, এইটাও কিন্তু আপনি অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
শাড়িটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ সেই।
চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন এ টু জেড।
আচ্ছা এটা কত ভাই?
এটা সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি যেহেতু মেলা চলতেছে, ধামাকা অফার চলতেছে, সেই হিসেবে রাজশাহী ব্লক পাঁচশো টাকায় আপনাদেরকে কি দিচ্ছে আপনারা ভিডিওটা অবশ্যই দেখেছেন, তো ভিডিওটা একটু সবাই বেশি বেশি শেয়ার করবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়া আমাদের এই রাজশাহী ব্লকে কিন্তু আপনার বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের বড়দের lehenga, A to Z collection কিন্তু আপনারা এই রাজশাহী ব্লকে পাবেন।
আচ্ছা
আর দর্শকদের সুবিধার জন্য আমি আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। এছাড়া রাজশাহী ব্লগ নামে কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে, আর রাজশাহী ব্লগ নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। আপনারা আমাদের পেজে লাইক দিয়ে এবং ইউটিউব ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে আমাদের সাথে থাকতে পারেন। নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো আপনারা সেগুলো দেখতে পারবেন। আর এছাড়াও আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার, এটা চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস দিয়ে থাকে, সবসময় খোলা থাকে। আর ঢাকা ইসলামপুরে, বৃহত্তম ইসলামপুরে এসে যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিবেন, আপনাদেরকে আমরা শপে নিয়ে আসতে পারবো। আর যারা প্রবাসী ভাইরা দেখছেন তাদেরকে বলি, তাদেরকে তাদের আত্মীয় স্বজন অনেকেই আছে, তারা চায় যে চিপ অ্যান্ড বেস্ট, তাদের কিন্তু কস্টের টাকা, তো কস্টের টাকায় শ্রেষ্ঠ বাজার যদি করতে চান তাহলে এই রাজশাহী ব্লক থেকে করতে হবে। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।